চিংড়ি মাছ তো আমরা নানাভাবে খেয়েছি, একবার মোচা চিংড়ি করে দেখুন এইভাবে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তা মোচা চিংড়ি রেসিপিটা আমি কি করে করে নিব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মোচা চিংড়ি। আমরা তো এঁচোড় চিংড়ি তো খেয়েছি, মোচা চিংড়িটাও একবার এইভাবে করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তা মোচা চিংড়ি করতে মোচাটাকে আমরা সকলে যেভাবে কাটি সেইভাবেই কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখে দুবার ধুয়ে নিয়ে কুকারের মধ্যে নিয়ে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একই সাথে একটা আলু, আরও একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সেদ্ধ করবার সময় যতটুকু লবণ লাগে ততটুকুই লবণটা দিলাম। দিয়ে দেব হলুদ। হলুদ গুঁড়োটা দিলে কি মোচার যে কালচে ভাবটা সেটা অনেকটাই পরিষ্কার দেখায়। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে আমি চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। দুটো হুইসেল দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর নিজে থেকে বাষ্পটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাতেই এই ধরনের একটা ঝাঁঝরি কাশির মাধ্যমে জলটাকে ছেঁকে নেব। জল ঝরিয়ে আবারও ফিরে আসলাম। এরপর যে আলুটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেটার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব। টুকরোটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সেই যে মোচার কলিটা দেখছেন, যে মোচার যে ভেতরের অংশটা, এই অংশটা অনেকেই পছন্দ করেন ভাতে খেতে। একই সাথে আমি দিয়ে দিয়েছি, ওটা আর করব না। তেল, কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষে বাটা দিয়ে মাখা, খুবই সুন্দর লাগে খেতে। আলুটাকেও আমি টুকরো করে নিলাম। মোচা চিংড়িটা করতে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কাকেও কুচানো আছে। মোচাটাকে একটু মেখে নেব।
ঠিক এইভাবে একটু মেখে নিলে কি জলটাও ঝরে যায় আর মোচাটাও বেশ মোলায়েম হয়ে যায়। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের সাথে লঙ্কাটাও একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। আমি আলাদা করে ভাজছি না এই জন্যেই, চিংড়ি মাছের থেকে যে রসটা বেরোয় সেই রসটা পেঁয়াজের সাথে মিশে গিয়ে খুব সুন্দর স্বাদ বাড়িয়ে দেয়। পেঁয়াজের সাথে 3 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 0.75 চামচ আদা রসুন বাটা। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কেননা মোচাটা সেদ্ধর সময়তেও লবণ দিয়েছি আর চিংড়ি মাছেতেও লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তরকারির কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে চিংড়ি মাছের সাথে। এই সময় দিয়ে দিচ্ছি আলু। আলুটাও একটু কষিয়ে নেব। আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা। মোচাটা এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
এত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে যে কি বলবো। আপনাদের কাছে অনুরোধ, একবার হলেও ট্রাই করে দেখুন, খুব সুন্দর লাগবে। তবে আমার এটা প্রথম করা, কেন গন্ধটা যেভাবে ভেসে আসছে খুবই সুন্দর লাগছে। মশলাটা যাতে ভালো করে একটু কষানো যায় তাই সামান্য আমি একটু জল দিচ্ছি, খুবই সামান্য জল দিলাম। জলটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, গ্যাস বন্ধ করার আগে দিয়ে দেব গরম মশলা। 2 পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। মোচা চিংড়ির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।